ইরান এবং ইসরায়েল যুদ্ধ হলে জিতবে কোন দেশ? আদৌ কি ইসরায়েল ইরানের উপর আক্রমণ করতে চাচ্ছে? আমেরিকা কি ইসরায়েলকে সাহায্য করবে? সব কিছু প্রশ্নের জন্য থাকতে হবে আজকের পুরো ক্লাসে। দেখবেন ইরান এবং ইসরায়েল নিয়ে সমস্ত বিশ্লেষণ। এই দুই দেশের গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আজকের ক্লাস নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি আমি মেহেদী হাসান। আশা করছি পুরোটা সময় সাথে থাকবেন। সবসময় আমরা শুনতে পাচ্ছি ইরান এবং ইসরায়েল যুদ্ধ শুরু হতে যাচ্ছে। আসলে কোন দুই এই দুই দেশ শক্তির দিক দিয়ে কে কত বেশি এগিয়ে, এটি আমি আজকের ক্লাসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা সময় সাথে থাকবেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে দেখলে ফলো করবেন। চলুন তাহলে শুরুতে ইরান সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি বোর্ডে অলরেডি আপনাদের জন্য লিখে রেখেছি, চলেন দেখি এগুলো। ইরানের রাজধানী তেহরান। ও আরেকটা কথা বলে রাখতে চাই, ইরানের পূর্ব নাম কিন্তু পারস্য। পারস্য বলতে যে দেশ বোঝায় সেটি হচ্ছে ইরান, মনে রাখবেন, অনেকে জানেন অবশ্যই। রাজধানী তেহরান। ইরানের ভাষা কিন্তু ফার্সি। ফরাসির সাথে কিন্তু অনেকে এলোমেলো করে ফেলে। ফরাসি হচ্ছে ফ্রান্সের যারা নাগরিক তাদের কিন্তু ফরাসি বলা হয়, মনে রাখবেন। এখানে ধর্ম, ধর্ম অবশ্যই ইসলাম, কিন্তু তারা শিয়া ধর্মাবলম্বী, এটা আমরা সবাই জানি। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা যাকে টেলিভিশনে প্রতিদিন আমরা দেখতে পাই, আয়াতুল্লাহ আলী খামেনি। পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট, পরীক্ষাতেও আসতে পারে নামটা, আয়াতুল্লাহ আলী খামেনি, ইসলামী বিপ্লবের মধ্যে দিয়ে যিনি ক্ষমতা এসেছিলেন। ইরানের বর্তমান প্রেসিডেন্ট, কিছুদিন আগে আমরা জানি যে ইরানের এক প্রেসিডেন্ট হেলিকপ্টার দুর্ঘটনায় মারা গিয়েছিলেন, কিন্তু বর্তমানে যিনি আছেন মাসুদ পেজেশকিয়ান, মনে রাখবেন। আয়তনে মধ্যপ্রাচ্যে ইরান হচ্ছে দ্বিতীয় বৃহত্তম রাষ্ট্র এবং সারা পৃথিবীতে কিন্তু ইরান সপ্তম বৃহত্তম রাষ্ট্র, মনে রাখবেন। মুদ্রা, ইরানের মুদ্রার নাম কিন্তু রিয়াল, মনে রাখতে হবে। এবং ইরানের বিখ্যাত, ইরান কেন বিখ্যাত? মূলত খনিজ তেল এবং প্রাকৃতিক সম্পদের জন্য ইরান বিখ্যাত। এবং ইরানের তিন দিকে কিন্তু পাহাড় বেষ্টিত, তাই সহজে যদি ইসরায়েল ইরানকে আক্রমণ করতে চায় আমেরিকার সহযোগিতায়, সেক্ষেত্রে কিন্তু ইরানে আক্রমণ করা কিন্তু অনেক কঠিন। এবং ইরানের উপরে আক্রমণ করে ইরানকে হারিয়ে জয়লাভ করা কিন্তু সত্যি অনেক কঠিন, যেটা আমেরিকা একসময় সাহস করেনি। এখন দেখা যাক ইসরায়েল কি করে। চলুন, আরো অনেক তথ্য বাকি আছে। নিয়মিত সৈন্য, ইরানের যে বিপ্লবী গার্ড বাহিনী আছে তার নিয়মিত সৈন্য হচ্ছে এগারো লক্ষ আশি হাজার, সর্বশেষ তথ্য যেমনটা পেয়েছি। যুদ্ধ বিমান আছে পাঁচশো একান্নটি। ইরানের হেলিকপ্টারের সংখ্যা একশো উনত্রিশটি আছে, কম বেশি হতে পারে এগুলো। ট্যাঙ্কের সংখ্যা উনিশশো ছিয়ানব্বইটি। পারমাণবিক শক্তি, দেখেন এখন ইরানকে নিয়ে আমরা খবরে প্রায় দেখছি যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরির ক্ষেত্রে অনেকখানি এগিয়ে যাচ্ছে এবং অনেক এগিয়ে গিয়েছে, এবং সব মাটির নিচে তারা এই স্থাপনা তৈরি করে সেখানে তারা অস্ত্র তৈরি করার চেষ্টা করছে, হয়তো তারা অস্ত্র তৈরি করে ফেলেছেও। এই তথ্য আসলে কারো কাছেই নেই। আসলে দেখার বিষয় সামনে কি হতে যাচ্ছে। ইরানের ভৌগোলিক অবস্থান নিয়ে যদি বলি, একটু আগে বলছিলাম ইরানের তিন দিকে পাহাড় বিস্তৃত, উঁচু উঁচু পাহাড়। সুতরাং ইরানকে স্থলপথে আক্রমণ করা সম্ভব মোটেও না এবং খুবই দুঃসাধ্য বিষয় স্থলপথে আক্রমণ করা। আর একটা জিনিস মনে রাখবেন, ইরান কিন্তু চার চারিদিকে, ইরানের চারিদিকে যে মধ্যপ্রাচ্যের যে দেশগুলো আছে সেগুলোতে কিন্তু বিভিন্ন মিলিশিয়া বাহিনী তারা কিন্তু গঠন করেছে। যেমন আমরা জানি হুতি বাহিনী ইয়েমেনে আছে, আমরা যেমন দেখতেছি হামাস ফিলিস্তিনিতে আছে, আমরা দেখতেছি হিজবুল্লাহ লেবাননে আছে। এই বাহিনীগুলো কিন্তু সবগুলো কিন্তু ইরান মদতপুষ্ট, অর্থাৎ ইরানে তাদেরকে সম্পূর্ণ অর্থ দিয়ে বা অস্ত্র দিয়ে সবকিছুর দিক দিয়ে তারা সাহায্য করে নিজেদের প্রয়োজনে। যাই হোক, আরেকটি বিষয় জেনে রাখেন, এখানে হরমুজ প্রণালী আছে। হরমুজ প্রণালী, প্রণালী মানে পানিপথ অনেকটা, এবং এই হরমুজ প্রণালী পৃথক করেছে ইরান থেকে সংযুক্ত আরব আমিরাতকে। হরমুজ প্রণালী খুবই গুরুত্বপূর্ণ। দেখেন, বিশ্ব বাণিজ্যের তেত্রিশ শতাংশ তেলের বাণিজ্য হয় কিন্তু এই হরমুজ প্রণালী দিয়ে। তাই ইরানকে যদি ইসরায়েল আক্রমণ করে আর ইরান যদি হরমুজ প্রণালী বন্ধ করে দেয়, তাহলে কিন্তু সারা পৃথিবী মুখ থুবড়ে পড়বে, কারণ গোটা পৃথিবী চলছেই তেলের কারণে কিন্তু। সুতরাং এই জায়গাতেও কিন্তু ইসরায়েলকে আক্রমণ করতে গেলে অনেকবার ভাবতে হবে, যদি ওইভাবে আক্রমণই করে আর ইরান যদি হরমুজ প্রণালী বন্ধই করে দেয়, তাহলে কিন্তু সারা বিশ্বে তেলের সংকট তৈরি হবে। এই আপাতত আপনাদেরকে জানালাম ইরান সম্পর্কে প্রাথমিক কিছু তথ্য, ভবিষ্যতে এটা নিয়ে আমি আরো অনেক তথ্য জানাবো। চলুন এবার জেনে নিই তাহলে ইসরায়েল সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আর হ্যাঁ, কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই মন্তব্য করবেন, শেয়ার করবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুকে দেখলে ফলো করবেন। চলুন তাহলে ইসরায়েল সম্পর্কে এবার গুরুত্বপূর্ণ তথ্য আমরা জেনে নেই। বিশ্বের একমাত্র ইহুদি রাষ্ট্র ইসরায়েল সম্পর্কে। ইসরায়েল সম্পর্কে যদি শুরুতে বলি, ইসরায়েলের রাজধানী জেরুজালেম, পূর্বে ছিল কিন্তু তেল আবিব, কিন্তু পরবর্তীতে ডোনাল্ড ট্রাম্পের কারণে বর্তমানে ইসরায়েল রাজধানী হিসেবে ব্যবহার করছে জেরুজালেমকে। ভাষা হিব্রু ভাষা। হিব্রু নিয়ে যদি বলি, পৃথিবীর প্রাচীনতম সেমিটিক জাতীয় ভাষার নাম হচ্ছে হিব্রু ভাষা, মনে রাখবেন, পরীক্ষায় প্রশ্ন আসে। প্রধানমন্ত্রী, বর্তমান প্রধানমন্ত্রী সবাই তাকে চেনেন, সারাদিন টেলিভিশনে দেখেন, বেঞ্জামিন নেতানিয়াহু, সবাই জানেন। আইনসভার নাম নেসেট, পরীক্ষা প্রায় আসে। গোয়েন্দা সংস্থা মোসাদ, মোসাদ পরীক্ষাতে অনেকবার বিভিন্ন জায়গায় এসেছে এবং জানার জন্য খুব ইম্পর্টেন্ট। তাহলে ইসরায়েলের গোয়েন্দা সংস্থার নাম কি? মোসাদ। মুদ্রার নাম শেকেল, সবই গুরুত্বপূর্ণ তথ্য। এবং এই ইসরায়েল রাষ্ট্র ফিলিস্তিনিকে দখল করে, ফিলিস্তিনের একটা অংশ দখল করে স্বাধীন ইসরায়েল রাষ্ট্রের ঘোষণা দিয়েছিল ইসরায়েল চোদ্দই মে উনিশশো আটচল্লিশ সালে। এটি কিন্তু আসলে ফিলিস্তিনের একটা জায়গা দখল করে তারা এখন পুরো ফিলিস্তিনিকে দখল করার চেষ্টা করছে।
এবং এটি হচ্ছে পৃথিবীর একমাত্র ইহুদি রাষ্ট্র। এখন আমরা যদি সামরিক সক্ষমতার দিক দিয়ে বিবেচনা করি ইসরায়েল কতটুকু, চলেন তাহলে তথ্যগুলো জেনে নেই। সামরিক সক্ষমতায় ইসরায়েল কিন্তু বিশ্বের সতেরোতম দেশ, কিন্তু মনে রাখতে হবে ইরান কিন্তু চোদ্দতম দেশ। তাহলে সামরিক সক্ষমতায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি ইরান কিছুটা হলেও এগিয়ে আছে ইসরায়েলের তুলনায়। নিয়মিত সৈন্য সংখ্যার দিকেও কিন্তু ইরান এগিয়ে আছে। ইরানের প্রায় বারো লক্ষের মতো ছিল, এগারো লক্ষ প্লাস, এখানে দেখতে পাচ্ছি আমরা ছয় লক্ষ সত্তর হাজার ইসরায়েলের নিয়মিত সৈন্য। যুদ্ধ বিমানের দিক দিয়ে ইরানের চেয়ে কিন্তু এগিয়ে আছে আবার ইসরায়েল, এখানে ছয়শো বারোটি। হেলিকপ্টারের দিক দিয়ে কিন্তু মোটামুটি সমান সমান বলতে গেলে প্রায় একশো ছেচল্লিশটি। ট্যাঙ্কের দিক দিয়ে কিন্তু আবার ইরান এগিয়ে আছে, ট্যাঙ্কের দিক দিয়ে কিন্তু আবার হচ্ছে আপনার ইসরায়েল একটু পিছিয়ে আছে তেরোশো সত্তরটি। কিন্তু ইসরায়েলের কিন্তু কিছু অভিনব এবং আধুনিক প্রযুক্তি সম্পন্ন কিছু ট্যাঙ্ক তৈরি করেছে, যা কিন্তু যে কোনো যুদ্ধের যে কোনো হিসাব নিকাশ পাল্টাতে তাদেরকে সাহায্য করতে পারে। এদিকে পারমাণবিক শক্তির যে কথাটা বলা হচ্ছে, সবাই জানে যে অনেকেই ভাবে আর কি বলতে পারে এইভাবে যে ইসরায়েল পারমাণবিক শক্তিধর রাষ্ট্র, কিন্তু কখনো তারা পরীক্ষাও চালায়নি এবং বিশ্বে তারা স্বীকৃতও না। তারা কিন্তু কখনো পরীক্ষাও চালায়নি যে তারা পারমাণবিক অস্ত্র পরীক্ষা চালালো সফল না ব্যর্থ, এরকম তারা পরীক্ষা এখন পর্যন্ত চালিয়েছে এমন কোনো তথ্য প্রমাণ আসলে কারো কাছে নেই, তাই বলা যাচ্ছে না। তো ইরানের মতো বলা যেতে পারে, থাকতেও পারে নাও পারে, যুদ্ধ শুরু হলে হয়তোবা এই বিষয়গুলো দেখা যেতে পারে। এবং সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়, ইসরায়েল যেহেতু এক রাষ্ট্রকে দখল করে তারা রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে, তাই তারা সবসময় ভয়ে ভয়ে থাকে কখন তাদের উপরে আক্রমণ হয়। এ কারণে তারা একটা নতুন প্রযুক্তি বের করেছে, সেই প্রযুক্তির নাম হচ্ছে আয়রন ডোম প্রযুক্তি। এই প্রযুক্তি আসলে কেমন? তাদের সীমানার চারিদিকে এমন একটা অদৃশ্য নেটওয়ার্ক তারা তৈরি করে রেখেছে, যখন শত্রুপক্ষ কোনো ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে তখন ওই অদৃশ্য যে নেটওয়ার্কটা বিস্তৃত করে রেখেছে সেটা সক্রিয় হয়ে যায় এবং সেই ক্ষেপণাস্ত্রকে তারা আকাশেই অদৃশ্য শক্তি দিয়ে আকাশেই ধ্বংস করে ফেলে। এই যে প্রযুক্তি জালের মতো বেছানো আছে তাদের পুরো সীমানা জুড়ে, এটাকে বলা হচ্ছে আয়রন ডোম। সারা পৃথিবীতে একমাত্র এই ইসরায়েলের কাছেই এই প্রযুক্তি আছে। মনে রাখতে হবে ইসরায়েল কিন্তু প্রযুক্তির দিক দিয়ে অনেক উন্নত একটা রাষ্ট্র। তো যাই হোক, এই ছিল আজকের ইসরায়েল এবং ইরানের সক্ষমতার তুলনা আমি করার চেষ্টা করেছি। জানি না আপনাদের কাছে কেমন লাগছে, যদি ভালো লাগে অবশ্যই মন্তব্য করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর নতুন ক্লাস নিয়ে এখন থেকে প্রতিদিন সন্ধ্যা সাতটায় ইউটিউব চ্যানেলে নতুন ক্লাস আপলোড পাবেন আপনারা। আশা করছি সাথে থাকলে নতুন নতুন অনেক তথ্য জানতে পারবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন ক্লাস নিয়ে। আল্লাহ হাফেজ, সবাই খুব ভালো থাকবেন, যে যেখানে আছেন সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।